প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে জেলা প্রশাসকের কার্যালয়ে চাঁপাইনবাবগঞ্জে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এটার শেষ তারিখ হচ্ছে বাইশে ডিসেম্বর দু হাজার বাইশ। তো চলো যাই, বিস্তারিত দেখা যাক। তো দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জ থেকে আঠাশ এগারো দু হাজার বাইশ তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো একটা বিষয় খেয়াল করবেন, এখানে কিন্তু পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা কিন্তু একটি, বেতন স্কেল হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা চাইছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট সম্পূর্ণ পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক পদ সংখ্যা হচ্ছে দুটি, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শর্তাবলী তারা দিয়ে দিয়েছে যে নির্ধারিত আবেদন ফর্ম চাঁপাইনবাবগঞ্জ জেলার web portal W W dot Chapainawabganj dot gov B D এবং জেলার প্রশাসক স্থানীয় শাখায় পাওয়া যাবে। আবেদন ফর্মের নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও চাঁপাইনবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। জেলা প্রশাসক চাঁপাইনবাবগঞ্জ বরাবর আবেদন করতে হবে। খামের উপর মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোটা যদি থাকে তাহলে সব কিছু উল্লেখ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যারা আবেদন করবেন তারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন ভালোভাবে। প্রিয় দর্শক, এখানে কিন্তু একটা বিষয় দেখার বিষয় আছে, সেটা হচ্ছে দেখেন যে এটা শুধু চাঁপাইনবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ কিন্তু শুধু আবেদন করতে পারবেন। তো বিষয়টি কিন্তু আপনি মাথায় রাখবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।